আপনারা যারা জ্যোতিষ অনুরাগী মানুষ আছেন তারা নিশ্চয়ই জানবেন যে আগামী আঠাশে জুলাই থেকে মঙ্গল গ্রহ সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে যেতে চলেছেন। কন্যা রাশি যদিও মঙ্গলের শত্রু ঘর অর্থাৎ বুধের স্থান, তবুও কন্যা রাশিতে মঙ্গলের ফলাফল অনেক বেশি তীব্র এবং তীক্ষ্ণ। অ্যাকচুয়ালি কন্যা রাশি হল একটা বিশ্লেষণাত্মক, একটা একাগ্র, পরিশ্রমপ্রিয় এবং সংবেদনশীল রাশি। এই রাশিতে মঙ্গল যথেষ্ট প্রভাবশালী, যদিও এই রাশিটা মঙ্গলের শত্রুঘর। আসুন দেখে নেওয়া যাক এই রাশিতে থাকাকালীন এই রাশিতে মঙ্গল দেড় মাস কাল অর্থাৎ কম বেশি পঁয়তাল্লিশ দিন অবস্থান করবেন। তো এই রাশিতে থাকাকালীন মঙ্গল কোন রাশির ওপর কীরকম প্রভাব বিস্তার করতে পারেন তার একটা সংক্ষিপ্ত প্রতিফলন কি হতে পারে দেখা যাক। প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে বহু পরিশ্রমের পর সাফল্য আসবে। মেষ রাশির জাতক জাতিকারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হতে পারবেন। যারা চাকরি পরীক্ষা দিতে চলেছেন বা যারা কোনো উচ্চশিক্ষার জন্য কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার সম্মুখীন হতে চলেছেন তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। এই জিনিসটা তাদের সাকসেসফুল হবেন। তাই অনেক মেষ রাশির জাতক জাতিকাদেরই চাকরি হবে বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় উচ্চশিক্ষার জন্য তারা এগিয়ে যেতে পারবেন। এছাড়া শরীর ভালো থাকবে, তবে শর্ট টেম্পারমেন্ট ব্যাপারটাকে কন্ট্রোলে রাখতে হবে, তা না হলে ছোটোখাটো অশান্তি, মনোমালিন্য এই জিনিসগুলো কিন্তু লেগেই থাকবে। বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে ভালোবাসার সম্পর্ক এবং সন্তানের বিষয়ে কিছু দুশ্চিন্তা আসতে পারে। আপনারা যারা কোনো শিল্প সংক্রান্ত বা ক্রিয়েটিভ কাজে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাফল্য আসবে। আবেগের বশে কোনো কাজে তাড়াহুড়ো করা চলবে না।
মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে পারিবারিক বা গৃহ পরিবেশে কোনো না কোনো বিষয় নিয়ে মতানৈক্য ঘটবে। সম্পত্তি সংক্রান্ত অর্থাৎ পৈতৃক সম্পত্তি সংক্রান্ত চাপ আসবে। গাড়ি চালানো এবং চলাফেরার ক্ষেত্রে সতর্কতা বাড়াতে হবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা বাস্তব পরিকল্পনায় ভাই বোনের সহযোগিতা পাবেন। লেখালেখি বা যোগাযোগ ভিত্তিক কাজ যারা করেন তাদের সাফল্য আসবে। কাছাকাছি ভ্রমণের জন্য প্ল্যান করতে পারেন, সাকসেসফুল হবে। সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে যেটা বলা যায়, আয় বাড়লেও খরচের ওপর লাগাম দেওয়া দরকার। অর্থাৎ খরচের একটা প্রবণতা বা চাপ সেটা কিন্তু আসবে। নিজের মূল্যবোধ অনুযায়ী সিদ্ধান্ত নিন, স্বাস্থ্য ভালো থাকবে। কন্যা রাশি। কন্যা রাশিতে তো মঙ্গল নিজেই বসে থাকছে, সুতরাং কন্যা রাশির মানুষদের যে কোনো কাজে উদ্যম বাড়বে, তারা উদ্যোগী হয়ে উঠবেন। নেতৃত্বের সুযোগ আসছে, তবে অহংকার এবং অতিরিক্ত পর্যালোচনার সম্পর্কটা খারাপ হতে পারে। শরীরের দিক থেকে সচেতন থাকতেই হবে। তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে মনঃসংযোগের সমস্যা হবে। পুরনো বিষয় মনে করে মানসিক চঞ্চলতা বা অস্থিরতা বাড়বে, মনস্তাপ আসবে। আপনি যদি অতীতে কারোর সঙ্গে কোনো মিসবিহেভ করে থাকেন বা এই ধরনের কোনো দুর্ব্যবহার করে থাকেন, তাহলে সেই ঘটনাগুলো মনে পড়বে এবং তার ফলে মনস্তাপ আসবে। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার উপায় কি না, নিয়মিত মেডিটেশন করুন, জপ ধ্যান করুন, তাইলেই উপকার হবে।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা বলা যায়, বন্ধুবান্ধব এবং সামাজিক পরিচিতি থেকে লাভ হবে, সহযোগিতা পাবেন। কর্মজীবনে টিম ওয়ার্ক করে কাজ করুন, অর্থাৎ সকলে মিলে একটা টিম তৈরি করে, একটা দল তৈরি করে প্ল্যান মাফিক কাজকর্ম করুন, তাহলে উন্নতি হবে এবং ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে একটা গতি আসবে। ধনুরাশি, ধনুরাশির কর্মক্ষেত্রে কিন্তু কঠোর পরিশ্রম দরকার, তবেই উচ্চপদস্থের দ্বারা প্রশংসিত হবেন। কোনো সিদ্ধান্ত চূড়ান্ত করবার আগে আরেকবার ভাবুন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে ভ্রমণ, উচ্চশিক্ষা এবং ধর্মীয় বিষয়ে শুভ যোগ দেখা যাচ্ছে। মানসিক বিস্তৃতি হবে, অর্থাৎ মান মনের প্রসার্যতা বাড়বে এবং গুরুজনের সহযোগিতা পাওয়া যাবে। কুম্ভ রাশি, কোনো গোপন সূত্র থেকে অর্থ লাভ হওয়ার কথা, তবে অত্যধিক খরচের যোগও কিন্তু দেখা যাচ্ছে। আপনি চাইলেও হয়তো সেভিংস করতে পারবেন না। নিজের এবং পরিবারের সকলের স্বাস্থ্যের এবং মনের দিকে নজর দিয়ে চলুন। যাদের জন্মছকে মঙ্গল খারাপ, তাদের রক্তপাত, আঘাত, অপারেশন বা সেরিব্রাল অ্যাটাক জাতীয় কোনো কিছু ঘটে যেতে পারে এই পঁয়তাল্লিশ দিন সময়ের মধ্যে। মীন রাশি, মীন রাশির দাম্পত্য জীবনে অশান অশান্তি এবং সংঘাত হতে পারে। ধৈর্য ধরে ঠান্ডা মাথায় আলোচনার মাধ্যমে মীমাংসায় আসার পথ খুঁজতে হবে। আইনি বিষয় হলে খুব সাবধানে পদক্ষেপ করতে হবে। এইগুলো হলো জেনারেল রেজাল্ট। এখন বিশেষভাবে ব্যক্তিগত ফলাফল জানবার জন্য আপনাদের কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে নিজেদের জন্মছক বিচার করতে হবে। যদি আমার কাছে আসতে চান, আমার মোবাইল নাম্বার এবং ঠিকানা নিচের ইনবক্সে দেওয়া থাকছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।